জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব এমন কিছু চিন্তা আছে, এমন কিছু ভাবনা আছে যেগুলো আমাদের মনের মধ্যে নেতিবাচক প্রভাব পড়তে পারে। এই সমস্ত চিন্তা একবারেই করা চলবে না। এই প্রসঙ্গে পরমদয়ালের মতামত কি? কিছু চিন্তা আছে যেগুলো আমাদের মনে এতটাই কুপ্রভাব পড়ে যে কুপ্রভাবগুলো আমাদের সত্যি সত্যি খুব ক্ষতি করে দেয়, তাই সর্বনাশ করে দেয় আমাদের। তো এই প্রসঙ্গে পরমদয়ালের কিছু বলা কথা আজকে আমি আপনাদের আলোচনা করব। তাই বর্তমান আচার্যদেব দাদার প্রত্যেকটা ঋত্বিক কনফারেন্সে বলছেন যে পজিটিভ কিছু ধারণা দিতে আর পজিটিভ কিছু ভাবতে। তখনই পজিটিভ কিছু ধারণা দেওয়া যায় যখন পজিটিভ আমরা কিছু ভাবতে পারি। তাহলে আজকে সেই নিয়েই কিছু আলোচনা। তো এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর ছেলেবেলার একটা ঘটনা বলেছেন যে চিন্তা ভাবনার কিছু চিন্তা ভাবনা আছে যেগুলো আমাদের মনে খারাপ প্রভাব পড়ছে, এরকমটা বুঝতে পারলে সাথে সাথেই সেই সমস্ত চিন্তা ভাবনাকে আমাদের সাথে মানে সাথে সাথে পরিবর্তন করে নিতে হবে। সেটা কিভাবে পরিবর্তন করব সেটা আমাদের নিজেদের উপরেই নির্ভর করে। তার জন্য আমাদের কি করতে হবে এই প্রসঙ্গে বেশ কিছু কথা আলোচনা করব। অন্য একটা ঘটনা উপরে দেওয়া আছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্রী শ্রী ঠাকুর আরও একটি ঘটনা বললেন। বললেন, আমি কিছু না, আমি অক্ষম, আমি পাপী ইত্যাদি ভাবনা ভালো না। বিষয়ে আমার অভিজ্ঞতা আছে। ছেলেবেলা থেকে আমি ভাবতাম ও বলতাম, পরম পিতা তুমি আমার পিতা, আমি তোমার সন্তান, তোমার জোরে আমার জোর, তুমি থাকতে দোষ দুর্বলতা আমাকে স্পর্শ করতে পারবে না। একজন বৈষ্ণব ভক্ত আমার এই মনোভাবের কথা শুনে বলল, সে কি, ও তো অহংকারের কথা, বরং দিনভাবে বলবে আমি দুর্বল, আমি পাপী, আমি অসহায়, আমি অধম, আমি নীচ, আমি অপবিত্র, তুমি আমাকে রক্ষা করো, ত্রাণ করো দয়াময়। তার কথা মতো আমার কথা ছেড়ে ওই বলে প্রার্থনা করতাম। এর বিশেষত মায়েদের মুখের দিকে সহজে চোখ তুলে চাইতে পারি না, কারো ঘরে ঢুকতে গেলে যেন ভয় ভয় করে, আমি যেন কুচকি এতটুকু হয়ে গেলাম। কারো সঙ্গে সহজভাবে মিশতে পারি না, কথা কইতে পারি না, ভাবি আমার স্পর্শে যদি অন্যের ক্ষতি হয়। আমার বুকের ভেতরে যে একটা আনন্দ পবিত্রতার পূর্ণচন্দ্র নিটোল হয়ে বিরাজ করত, তা অমাবস্যার অন্ধকারে ছেয়ে গেল। কি দুর্দিনই গেছে। ক্রমেই অবস্থা অসহনীয় হয়ে উঠতে লাগলো। না পেরে শেষে একদিন বিকালবেলায় পদ্মার পাড়ে গিয়ে আকুলভাবে চিৎকার করে বলে উঠলাম, আমি পাপী নই, আমি দুর্বল নই, আমি অধম নই, আমি দুষ্কৃত নই, আমি তোমার সন্তান। হে পরম পিতা, আমি তোমার সন্তান, আমি নির্মল, আমি অপ আমি পবিত্র, আমি তোমার সন্তান, আমি নির্মল, আমি পবিত্র, আমি জ্যোতির্তনয়, চিরজ্যোতিষ্মান আমি। এইভাবে আরও যা যা মনে আসলো মনের আবেগে বলে গেলাম। কি কি বলেছিলাম সব আমার মনে নেই। মানে যে কথাটা আগে ভাবতেন তার উল্টো তিনি বলতে লাগলেন। যাই হোক, ওইভাবে বলার পর আমার বুকখানা হালকা হয়ে গেল। তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচি। তাই অন্যকে হীন ভাবা যেমন খারাপ, নিজেকে হীন ভাবাও তেমনি খারাপ। ওর চাইতে বংশমর্যাদা, আত্মমর্যাদা ইত্যাদি সম্বন্ধে মানুষ সচেতন হয়, সেই ভালো। তাতে মানুষ হীনতার ঊর্ধ্বে থাকতে পারে। ফলে সৎসঙ্গী বলে প্রত্যেকটি সৎসঙ্গীর যদি একটা আত্মগৌরব বোধ থাকে, তাতে ভালো বই খারাপ হয় বলে আমার মনে হয় না। আর যাদেরই সত্যিকারের আত্মমর্যাদা বোধ থাকে, তারাই অন্যকে ন্যায্য মর্যাদা দিয়ে চলতে জানে। সাধনার ক্ষেত্রেও এর উপযোগিতা আছে। শুনেছি চৈতন্য চরিতামৃতে আছে, আমারে ঈশ্বর ভাবে আপনারে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। ভক্ত যে, সে ইষ্টের গুণে নিজেকে গুণান্বিত করে তুলতে চেষ্টা করবে, আর ভাববে, বলবে ও চলবে সেই পথে। তাই আমি শত অনুজ্ঞা আবৃত্তি ও অনুষ্ঠানের বিধান সাধনার অঙ্গ হিসাবে জুড়ে দিয়েছি। আচ্ছা, শত অনুজ্ঞা, আপনারা যখন ঋত্বিক দেবতার কাছে দীক্ষা নিয়েছেন, সেই দীক্ষা নেবার সময় ঋত্বিক দেবতা একটা করে শত অনুজ্ঞার পত্র আপনাদের দিয়েছিল, কি মনে পড়ে? দিয়েছিল। কেউ কেউ এমনও মানুষ আছেন যারা দীক্ষা নিয়েছেন, শত অনুজ্ঞার যে পত্রটা, যে কাগজটা, সেটা কিন্তু অনেকে হারিয়ে ফেলেছেন। আমিও আমার পাশাপাশি অনেকের কাছে খোঁজ করেছি, বলছেন দীক্ষাপত্র মানে দীক্ষার যে কাগজ সেটা নেই। কেন নেই? দেখুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এখানে প্রার্থনা কেমন হবে সেটা দেখিয়েছেন। তিনি বলছেন, আমি বৈষ্ণবের কথা শুনে কি করেছিলাম, প্রথমে আমি বলেছিলাম যে আমি পাপী, আমি অহংকারী, আমি পাপী, আমি দিনহীন, আমি অচল, এই সমস্ত প্রার্থনা করে, প্রার্থনা যেটা প্রভাব, মানে দুর্বল প্রার্থনাতে মানুষ দুর্বলই হয়, আর সবল প্রার্থনাতে মানুষের মনে জোর বাঁধে। একটা কথা ঠিক, তার জন্য পরমদয়াল শ্রী শ্রী পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই কথাটা পুরোপুরি ভাবনা চিন্তা করলেন। আর এই কথাটা পুরোপুরি ভাবনা চিন্তা করার পর, এর ফলাফল দেখার পর ঠাকুর কি করলেন, শ্রী শ্রী ঠাকুর উল্টো রকম প্রার্থনা শুরু করলেন যে আমি ভালো, আমি পরম পিতার সন্তান, আমি সব পারবো, এরকম পজিটিভ কিছু প্রার্থনা শ্রী শ্রী ঠাকুর করতে লাগলেন। ফলাফল দেখলেন, আর ফলাফল দেখার পর শ্রী শ্রী ঠাকুর বলছেন আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। ঠিক সেরকম যেমনভাবে ঠাকুর ফলাফল দেখেছেন, তার জন্য শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রত্যেককে সকালবেলায় এটা পাঠ করতে বল, ইষ্টভৃতির সময় আমাদের এটা পাঠ করতে হয়। ঋত্বিক দেবতা তাই বললেন যে ইষ্টভৃতির সময় এটা পাঠ করতে হয়। কি বলতে হয়? শত অনুজ্ঞা। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভজিৎ বসি, ইষ্টপ্রাণ, সেবাপটু, অস্থিবৃদ্ধি, যাজন জৈত্র, পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান, প্রেমপুষ্ট, চিরচেতন, অজর অমর, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। এই শত অনুজ্ঞা পাঠ সকালবেলা যদি সত্যি সত্যি আপনারা এটা পাঠ করেন আর সকালবেলা ইষ্টভৃতির সাথে এই পজিটিভ প্রার্থনাটা করেন, তাহলে আপনাদের শরীরে জোর বাঁধবে। ইষ্টভৃতির সঙ্গে সাত সকালবেলায় আপনারা প্রতিদিন এইটা পাঠ করুন, এটাই পজিটিভ প্রার্থনা, এটাই শ্রী শ্রী ঠাকুর বলছেন। এই তো এখানে পরিষ্কার লেখা আছে। তাই আমি শত অনুজ্ঞা আবৃত্তি ও অনুষ্ঠানের বিধান সাধনার অঙ্গ হিসাবে জুড়ে দিয়েছি। এর উল্টো রকমে ভাবা, বলা ও চলা ঠিক নয়। বলাগুলি মানুষের জীবনে মন্ত্রের মতো কাজ করে। এই যে সকালবেলায় আপনি শত অনুজ্ঞাটা পাঠ করলেন, এটা আপনার মন্ত্রের মতো কাজ করলো। মানুষ যা বলে ওই বলা তদনুগ চলনার প্রেরণা জাগায়। তাই নেতিবাচক কথা ভালো নয়, ওটা সাধনার বিঘ্নস্বরূপ হয়ে দাঁড়ায়। মানুষ যেই ইষ্টকে ভালোবাসতে শুরু করে সেই তার হীনমন্যতা ঘুচে যায়। তখন তার ধান্দা হয় কেমন করে ইষ্টের চাহিদা ও ইচ্ছাগুলি পূরণ করবে, তা তার না করলেই নয়। তাই ওই সম্পর্কে যা করণীয় সে সম্বন্ধে কোনো ভড়ক না করে তীব্র সংকল্প নিয়ে করতে লেগে যায়। সফল না হয়ে সে ছাড়ে না। তখন সে ভাবতে বসে না আমি দুর্বল, আমি পাপী, আমাকে দিয়ে এ কি সম্ভব? এসব প্রশ্নেরই সে কোনো অবকাশ দেয় না। হনুমান যদি অত সাত পাঁচ ভাবত, তাহলে কি মা জানকীর উদ্ধার হতো? বীরভক্ত যে সে অহংকার বা আত্মাভিমানকে এড়াবার অছিলায় বৃহৎ দায়িত্ব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে না। সে বরং ভাবে তার তৃপ্তার্থে সব আমার করণীয়, আর তার দয়ার দৌলতে বিহিত প্রযত্নের ভিতর দিয়ে সবই আমাকে দিয়ে সম্ভব। তোমার পত তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শক্তি, আর এইভাবে সে অসাধ্য সাধন করে। আর যতই অসাধ্য সাধন হয় তাকে দিয়ে ততই বলে তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, পুতুল নাচের পুতুল আমি, যেমন নাচাও তেমনি নাচি, যেমন বলাও তেমনি বলি, তুমি যন্ত্রী আমি যন্ত্র, যেমন চালাও তেমনি চলি। সেসব কাজের মধ্যে গুরুর দয়ার কেরদানি দেখতে পায়, দেখে আর অবাক হয়।
আর ক্রমাগত গুরুরই গুণগান করে। মনের উপর দীনতা হীনতা আরোপ করে চলে যারা, তাদের বরং সূক্ষ্মভাবে বিনয়ের অহংকার থাকে, কিন্তু এমনও তর যারা, তাদের অহংকারে কোনো বালাই থাকে না, কৃতিত্ব তাদিগকে ভারাক্রান্ত করে তোলে না। কি অসম্ভব কাণ্ড করেছে না করছে সে বিষয়ে তাদের কোনো খেয়ালই থাকে না। মানুষের কাছে নিজের বাহবার কথা বলেও না কিছু। অন্যে যখন তার প্রশংসা করে সে লজ্জায় ম্রিয়মাণ হয়ে পড়ে, ভাবে আমি আবার কি করলাম, এসব কথা কি বলে? তখন গুরুর দয়ার কথা এবং কার্যক্ষেত্রে যাদের সাহায্য সহযোগিতা পেয়েছে তাদের গুণের কথা সম্বেগের সঙ্গে ঘোষণা করে। এদেরই বলে চালাক লোক, যোগ কর্মসু কৌশলম। কি বলিস প্যারি, এরকমটা কেমন লাগে? এইভাবে শ্রী শ্রী ঠাকুর আমাদের বোঝাবার চেষ্টা করলেন। তাই প্রতিদিন সকালবেলায় ইষ্টভৃতির সাথে এই মন্ত্র অবশ্যই পাঠ করবেন, অসম্ভব সম্ভব হবে, মনে জোর বাঁধবে, বল বাঁধবে, আপনি অনেক কাজ করতে পারবেন। আমাদের মনের জোরই সব, শরীর যতই অসুস্থ হোক, একটা পঙ্গু মানুষেরও যদি মনের জোর থাকে সে অনেক কিছু করে নিতে পারে, অনেক কিছু হাসিল করতে পারে। তাই মনের জোরটা যাতে না কমে সেই জন্যই এই পজিটিভ প্রার্থনার কথা শ্রী শ্রী ঠাকুর সাত সকালে মানে সাধনার সঙ্গেই জুড়ে দিয়েছেন। সাত সকালে যে আমরা ইষ্টভৃতি করছি, নাম ধ্যান করছি, সেই সাথেই আমাদের করতে হবে, তবেই প্রবল জোর বাঁধবে। আজকে ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।